হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল ভক্তবৃন্দের চরণে আমার কোটি কোটি প্রণাম। আশা করি প্রভুর কৃপায় সবাই ভালো আছেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আজকে এই ব্লগটি শুরু করছি। আজকে সকাল পর্যন্ত আপনাদের কিছু দেখাইনি, আজকে সন্ধ্যাবেলা একটা মানে অন্যরকমের জিনিস দেখাবো। আমাদের দেশে নাটু পূজা হয়, তো নাটাই পূজাটা আপনাদের সাথে শেয়ার করব। আর আমার গোপালের জন্য আজকে আমি একটু চাপড়ি করব। ওই নাটু পূজায় চাপড়ি লাগে, তো সবাই নাটু পূজা করে, নাটাই ঠাকুরকে চাপড়ি করে দেয়। তো আমি আমার গোপাল ঠাকুরকে চাপড়ি করে দেব। তো দেখুন, চাপড়িটা সিম্পল আর কি, সংক্ষিপ্ত করেই বানানো হয়। আমি আপনাদের দেখাই কীভাবে তৈরি করে। আমি ভালো করে কোনো কিছুই পারি না, কিন্তু আমার ভালো লাগে যে আমি গোপালকে তৈরি করে দেই। যে কোনো জিনিস মানে পারি না, তারপরে গোপালকে নিজের হাতে সব কিছু বানিয়ে দেই, এটাই আমার সবচেয়ে ভালো লাগে। তো এই যে চাপড়িটাও আমি গোপালকে মানে বানিয়ে দিচ্ছি। তো চলুন আমি চাপড়ি বানাই। তো এখানে যে চাপড়ি বানাবো। তো এই চাপড়ি বানাতে কি কি লাগে মনে হয় আপনারা ভাবছেন অনেক কিছু, যারা জানেন তারা তো জানেন যে কিছুই না। কি কি লাগে সেটাই আপনাদের সাথে শেয়ার করি। এই যে চালের গুঁড়া, এখানে কিছু চালের গুঁড়া নিয়েছি, আর জল আর লবণ। তো এখন আমি চাপড়ি তৈরি করব, চাপড়ি বানাবো। তো দেখতে থাকুন কিভাবে চাপড়ি তৈরি করে, আমি দেখাই আমাদের দেশে। আর সন্ধ্যাবেলা আমি নাটাই পূজাটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে চুলায় জালটা ধরে দিয়েছি। এখন যেটা করতে হবে, চালের গুঁড়িটা, এটা চালের গুঁড়া যে, এই চালের গুঁড়াটা ভাজতে হবে। এভাবে ভাজবো, একটু ভেজা তো, আর ভেজে নিলে চালের গুঁড়াটা ভেজে নিলে নরম হবে চাপড়িটা। এই যে হয়ে গেছে। এই যে ভাজা হয়ে গেছে।
এই যে গরম জল দিয়েছি, চাপড়ি তৈরি করতে গরম জল লাগে। ওটা ভেজে, চালের গুঁড়োটা ভেজে নিলাম যেন নরম হয়। আর এই যে গরম জল লাগবে, জলটা ফুটিয়ে নেই। তো দেখতে থাকুন। দেশের বাড়ি আজকে সবাই চাপড়ি তৈরি করছে, কিন্তু সবাই তো নাটাই ঠাকুরের জন্য তৈরি করছে, আমি আমার গোপাল ঠাকুরের জন্য তৈরি করছি। বডি জল গরম হয়ে গেছে। তো এই যে কয়রা খসিয়ে নিলাম, দেখতে থাকুন। এটা একটা ডো তৈরি করব। তো এই ডো তৈরি করা পর্যন্ত একটু এই যে দেখুন কত সুন্দর হয়েছে। এই যে এটা এখন এই যে চাপড়িটা এইভাবে হবে। এই যে এইভাবে তৈরি করতে হবে। এই দেখুন কত সুন্দর, সবগুলো এইভাবে তৈরি করতে হবে। তো কড়াইটা এসে পড়েছে, প্রত্যেকটা এই চাপড়ি দিয়ে দেব। আপনারা হয়তো ভাবছেন এত সহজ জিনিস এটা মাতাজি কেন দেখাচ্ছে। তো প্রত্যেকটা এভাবে দিয়ে দেব। এই যে এগুলো এভাবে সবটি উল্টে দেব। এই যে দেখুন, এই পিঠটা ওই যে ওই পিঠটাও আর কি এরকম হবে, তাহলে হয়ে যাবে। তো হয়েই গেছে। এই যে নামিয়ে ফেলবো। কড়াইতে লেগে ধরে তো। এই দেখুন অনেক সহজ চাপড়ি তৈরি করাটা। তখন নামিয়ে ফেলবো। যখন গোপালকে দেব তখন আমি দেখাবো আপনাদের। তো দেখতে থাকুন। এই চাপড়ির সাথে খেজুরের গুড় দেব ভগবানকে।
আর এই কয়েকটা আবার পরে ভেজে ফেলি, তো দেখতে থাকুন। তো আমার চাপড়ি তৈরি তো দেখালাম, এখন আপনাদের এই যে মানে নাটু পূজায় কি কি করে ওগুলো দেখাই আপনাদের। চলুন, আমি গোপালকে যখন সন্ধ্যাবেলায় দেবো তখন আপনাদের দেখাবো। চাপড়িগুলো ভেজে রেখেছি। তো এই যে তুলসী গাছের নিচে এই যেখানে গর্ত করা হবে, কি করে তো দেখতে থাকুন। আজকে প্রিয়া রানী এই গর্তের মানে এই পূজার আয়োজন করবে, গর্ত তৈরি করবে। নাও নাও কাটো। প্রিয়া এখন এই যে পুকুর তৈরি এই যে প্রিয়া এই গর্তটাকে আর কি পুকুর বলে পূজায়, গর্ত শব্দটা বলা যাবে না, এটা পুকুর তৈরি করছে।
কি সুন্দর।
আর এখানে একটা মাটির ঢিপি তৈরি করবে, তো দেখাই, দেখুন, দেখতে থাকুন। এই যে এই পাশে ওই যে আমি যেভাবে তৈরি করেছি, আমি তো অল্প নিয়েছি শুধু গোপালকে দেবোর জন্য, ওনারা সবার জন্য তৈরি করছে। নাটাই পূজা দেওয়ার পরে ওনারা তৈরি করছে, সবাই প্রসাদ পাবে নাটাই ঠাকুরের, এর জন্য বেশি করে নিয়েছে। এই যে এটা আমার ছোট যা, ওই যে দেখুন কিভাবে তৈরি করছে। আমাদের প্রিয়া কাজে একেবারে এক্সপার্ট, খুব সুন্দর। এই যে দেখুন রেডি। এই যে কি সুন্দর করে পুকুর কেটেছে নাটাই ঠাকুরের জন্য। এই যে এই ফুলের নাম পানা ফুল, জানি না আপনাদের ওখানে কি বলে, কিন্তু আমাদের গ্রামে এটার নাম পানা ফুল। একদিন পুকুরে দেখাবো, আমাদের গ্রামে অনেক পানা ফুল। এই যে হনুমান আর্ট করছে সিঁদুর দিয়ে। আমার মনে হয় এই ঠাকুরের নামেই পূজাটা হবে। আমি যদিও অন্য দেব দেবতার পূজা একটু কম বুঝি, কারণ আমি শুধু গোবিন্দের সেবা পূজা করি তো।
আর্টে আমাদের প্রিয়া অনেক পারদর্শী। দেখুন তো কত সুন্দর করে হনুমানটা আঁকলো। যদি ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করবেন। এই যে হনুমানজি, ওই যে আরেকটা আঁকছে। এই বিড়াল, বিড়াল, তো বিড়াল এসে পড়েছিল। এই যে সন্ধ্যা হয়ে এলো, ওদের নাটাই পূজাটা শেষ হলেই আমিও আমার গোপালের সন্ধ্যা আরতি দেব। তারপর আমার গোপালকে চাপড়ি দেব। এত সুন্দর করে গোপালের জন্য চাপড়ি তৈরি করলাম। এই যে ওটা আঁকা শেষ, এই যে আঁকা শেষ। তো এই পুকুরে এই দেখুন ছোট ছোট কচুরি পানা আছে, সেই পানা দেওয়া হয়েছে। আর একটি করে শামুক দেওয়া হয়েছে, ছোট শামুক। কি অদ্ভুত পূজার নিয়ম না? এই পূজায় লাগে যে ভেন্না পাতা, বেনা পাতা মনে হয়, বেনা পাতা বলে। এই যে এই পাতায় সিঁদুর দিচ্ছে, এই পাতার মধ্যে আর কি চাপড়িগুলো সাজানো হবে। এখন অবশ্য এই পাতাগুলো বিলুপ্ত হয়ে গেছে, পাওয়া যায় না বেশি। আর লাগে এই যে তুলসী পাতা, ধান দুব্ব, আর লাগে এই যে কলা পাতা। এই কলা পাতাটা আর কি চাপড়ি দেওয়া হবে কলা পাতায়। এই যে একটা করে চাপড়ি দেওয়া হচ্ছে পুকুরে। পুকুরে অবশ্য জল দেওয়া হয়ে গেছে। আপনাদের আরেকটা জিনিস শেয়ার করি আপনাদের সাথে। এখানে একটা করে মানে গুড়ির মধ্যে, চালের গুঁড়ার মধ্যে ই দেওয়া হয় না, এই যে এই জিনিসটা আমি দেখাই, এটার মধ্যে লবণ দেওয়া হয় নাই,
এই দেখি
আলু না চাপড়ি দেওয়া হয় একটা করে। এই যে এই পূজাটা সাধারণত সন্ধ্যার আগেই সারতে হয়। চারপাশে উলুধ্বনি শোনা যাচ্ছে। ওই যে চারপাশে উলুধ্বনি শোনা যাচ্ছে। পোলাপান সবাই এসেছে এই যে বেনা পাতার প্রসাদগুলি মানে কাড়াকাড়ি করে নেবে।
ধান দুব্বে
দেখুন ওরা রেডি হয়ে আছে, কখন উলুধ্বনি শুরু করবে তখন ওরা কাড়াকাড়ি করে নিয়ে যাবে। প্রণাম করে নে, তারপর আগে না প্রণাম, আগে না প্রণাম করে নে। এই জোগাড় দে নে। আগে জোগাড় দেওয়া নাই।
তো পূজা শেষ, এই যে চাপড়ি খাচ্ছে।
খাবেন নাকি?
এখন আমিও সন্ধ্যা লাগাবো, গোপালকে চাপড়ি দেব। চলুন শেয়ার করি। এই যে গোপাল, এখন গোপালকে সন্ধ্যারতি করব, তারপর সেবা পূজা সারবো। তো গোপালের চাপড়িটা রেডি করি, আপনাদের দেখাই। এই যে কলা পাতা নিয়েছি থালার মধ্যে, এই যে চাপড়িগুলো এখন সাজাবো। এখন এই যে খেজুরের গুড় দিয়ে দেব। এখানে যে তুলসী পাতা দিয়ে দেব। এখন এই যে ভগবানকে দেব। তো আমার এই চাপড়ি কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করবেন, আর যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি আর বড় করবো না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।